কিছু সিরিয়াস কথায়, সে তো হয়তো একটু ইমোশনাল হয়ে যেতে পারি কথা বলতে বলতে, বাট ওয়ান পার্সেন্ট বলবো, দু চারজন আমাকে না কিছু খারাপ কমেন্ট বলবো না, হয়তো এই যে প্রবাসে ঘরকন্না যে, তার রেফারেন্স কেন আমি নিয়েছিলাম, হাসবেন্ডের সাথে বিদেশে এসে কেন এই সব, মিস্টার সাহা বলে এক দিদি, একটু বেটার কমেন্টগুলো খারাপ বলবো না, আমি হয় না, দুজন দুজনের পরিপূরক। তো সব সত্যি বলছি, মন থেকে তাদের অনেক শ্রদ্ধা, ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তবে এখন দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর একটা পার্কে বসে আছি। আর এই পার্কটা হচ্ছে মানে আমি যেখানে থাকি, জারাগোজায় যেই বাড়িতে থাকি, সেখান থেকে খুব একটা দূরে নয় জানো। তো এত সুন্দর ওয়েদার করেছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ফুলাতাও পরেছি। তো এই সময় মনে হলো যে তোমাদের সাথে এই যে সেশনটা করব সেটা কিন্তু বাইরে করা যেতে পারে। তো তাই জন্য আমি সব কিছু নিয়ে একদম চলে এসেছি, তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেবো এবং তোমাদের কিছু প্রশ্ন আছে সেগুলোর উত্তর দেব। এবং তোমরা আমাকে যে আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে কিন্তু খুব বর্ধিত হচ্ছে, এবং এই পরিবারের যতজন সদস্য আছো আমি বলবো তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই আমাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো এবং দিচ্ছ, তাতে সেটা হয়তো আমি তোমাদের ভাষায় এখন বোঝাতে পারবো না কতটা আপ্লুত আমি। আর প্রতিটা কমেন্ট তোমাদের আমার খুব মনের কাছাকাছি, মানে সেটা তোমরা যদি খুব নর্মালও কিছু লেখো যে খুব ভালো লাগলো, সেটাও যেরকম আমি খুব মন থেকে অ্যাপ্রিসিয়েট করি। আর অনেকে তো খুব সুন্দর করে আমাকে এত সুন্দর করে ভাষা দিয়ে লেখো, সেগুলো আমার অনেক কাছাকাছি। এবং আমি কিছু জনের নাম উল্লেখ করতে চাই, একটু পরে করছি, যে তারা আমার এই পরিবারেরই সদস্য এবং ভার্চুয়ালি তাদের মাধ্যমে আমি কানেক্ট হতে পেরেছি, এটা হয়তো ভগবানের অশেষ কৃপা বলা যেতে পারে। তো সেসব কথায় তো পরে আসছি। আজকের ভিডিওটা করার যেটা মূল উদ্দেশ্য সেটা হলো, আমি তোমাদের আগের যে একটা কিউএনএ করেছিলাম সেটাই কথা দিয়েছিলাম যে আমি একটা নতুন কিউএনএ তোমাদের সামনে নিয়ে হাজির হব হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে। তবে আমার কিন্তু এখন প্রায় চার হাজারের কাছাকাছি সদস্য, তো মনে হলো এখন একটা ছোট কিউএনএ কিন্তু তোমাদের জন্য করাই যেতে পারে। তো প্রথম প্রশ্ন আজকে ছিল যে এখানে যে আমরা যেখানে আছি জারাগোজায়, আর সেই সব প্রশ্নগুলো কিন্তু আমার ইনস্টাগ্রামে আসে, কমেন্টে কেউ কেউ লেখে, আর আমার ইনস্টাগ্রাম আইডি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি এবং প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া থাকে, ওটাও এ বেঙ্গল ইন ইউরোপ। তো সেখানে হয়তো আমি মেসেজে রিপ্লাই, তোমাদের সেটাও একটা অভিযোগ হয়তো থাকতে পারে যে কেন মেসেজে রিপ্লাই করি না। আসলে আমি মানে ইউটিউবটাতেই মেইন আর কি, সবার কমেন্টে রিপ্লাই করা, পড়া, এগুলোর মধ্যে বেশি থাকি। আর ইনস্টাতে তোমরা যে আমাকে মেসেজ করো আমি কিন্তু সব পড়ি, কিন্তু রিপ্লাই হয়তো করা হয়ে ওঠে না। তো সেখান থেকেও কোশ্চেনগুলো কিছু নেওয়া আর কমেন্টের কোশ্চেনগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, তোমরা এখানে জিজ্ঞেস করেছো জারাগোজা, তো সবাই বলেইছি যে মাদ্রিদ আর বার্সেলোনার মাঝখানে স্পেন দেশে একটা ছোট সিটি। তো তোমরা আগের আমাকে ব্লগে জিজ্ঞেস করেছিলে যে আমি যেখানে থাকি সেখানে রেন্ট কীরকম। দেখো, আমি আমার পরিবারের কিন্তু দুজনই, আমি আর আমার হাজব্যান্ড, মানে আপাতত এখানে, তো সেই জন্য দুজনের জন্য ওয়ান বিএইচকে ফ্ল্যাট কিন্তু খুবই আর কি সাফিসিয়েন্ট। তো আমরা কিন্তু এরকম একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটেই থাকি।
আর এটা হচ্ছে এই যে ফ্ল্যাটের রেন্টগুলো, এগুলো না জায়গা টু জায়গা ভ্যারি করে। মানে তুমি যদি একটু সিটির ভেতরে নাও সেটা একরকম, আউটস্কার্ট অফ সিটি নিলে সেটা একরকম। তো আমাদেরটা মোটামুটি সিটি সেন্টারেই। তো ওই ওয়ান বিএইচকের ভাড়া, সেটা যদি ইন্ডিয়ান টাকায় তোমাদের বলি, সেটা ধরো প্রায়, তোমাদের আমি একটা অ্যাভারেজ বলছি, সেটা প্রায় ধরো ষাট হাজার থেকে শুরু, সেটা সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, সেটা তুমি যত দেবে তত সুন্দর। মানে ওয়ান বিএইচকের মধ্যেও এরকম প্রচুর ভ্যারিয়েশন আছে। তো সেটা হচ্ছে, আর এখানে সব বেশিরভাগই ফার্নিশড ফ্ল্যাট, তো যত সুন্দর তুমি মানে চাও সেই অনুযায়ী রেন্ট বেড়ে যাবে। তো এরকম একটা। তো এবার আসি এখানকার ওয়েদার নিয়ে। তো এখন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে এখানে, জানো। মানে এখানে হচ্ছে চার মাস খুব গরম থাকে, তারপরে আস্তে আস্তে সুন্দর ওয়েদার হতে থাকে। এবং এখন যে ওয়েদারটা আছে এটা হচ্ছে সুন্দর ওয়েদার, ঠান্ডা এখনও পড়েনি, মানে এটা হচ্ছে সেপ্টেম্বরের শেষে, তো খুব সুন্দর একটা ওয়েদার, হালকা হালকা ঠান্ডা। আর এখানে শীত কিন্তু বেশ প্রবল পড়ে, তবে তুষারপাত হয় না। তো শীতকালও তোমরা এবার দেখতে পারবে আমার ভিডিওতে। আর এর আগের যে ভিডিওগুলো সেটা তো ডেনমার্কের ট্রাভেল সিরিজটা দেখলে, আশা করি তোমাদের ভালো লেগেছে। কতজন তো কমেন্টে জানিয়েছো যে ভালো লেগেছে। আর তোমাদের সাথে যেই সব কিছু আমি শেয়ার করি, আমার জীবনের ছোট ছোট জিনিস থেকে শুরু করে ঘোরা বেড়ানো খাওয়া দাওয়া, সেগুলো তোমরা সব কিছু এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করো। তো এবার আসি কিছু সিরিয়াস কথায়। সেটা হচ্ছে, দেখো আমার যেটা বললাম যে আমার এই ছোট্ট পরিবারে আমাকে তোমরা সবাই খুব বেশি ভালোবাসো। এই ভালোবাসাটা জানি না আমি কতটা পাওয়ার যোগ্য, তবে তোমরা আমাকে যতটা ভালোবাসা দিচ্ছ, এইভাবে যদি ভালোবাসা দিতে থাকো, আমি জানি হয়তো এই পরিবারটা আরও অনেক বর্ধিত হবে। তবে এই যে এতজন মানুষের মধ্যে ওয়ান পার্সেন্ট বলবো, দু চারজন আমাকে না কিছু খারাপ কমেন্ট বলবো না, হয়তো সেটা তাদের মনের ভাষা একরকমভাবে প্রকাশ করার ধরন, সেটা লিখেছিল। সেই দু তিনটে কমেন্ট নিয়ে আজকে মোটামুটি এই চর্চাটা বলা যেতে পারে। তো প্রথম যেটা ছিল সেটা হচ্ছে এই যে প্রবাসে ঘরকন্না যে, তার রেফারেন্স কেন আমি নিয়েছিলাম আগের ওই কিউএনএ ভিডিওটায়। তো দেখো সেটারও অ্যান্সার আমি দিচ্ছি। তারপরে আরও দু তিনটে কমেন্ট ছিল, এই খারাপ বলবো না, মানে একটু অন্যরকম। সেটা হচ্ছে যে কেন মানে হাজব্যান্ডের সাথে বিদেশে এসে কেন এইসব ভিডিও করা বা কেন করে লোকজন, এরকম অনেককেই রেফারেন্স টেনে বলেছে। তো কিছু কিছু কথা এবার সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের সাথে বলবো। তো প্রথমে আসি যারা আমাকে বলেছিলে যে আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি, এসে তারপর এখন ব্লগ করছি। আসলে দেখো আমি আমার হাজব্যান্ডকে না দশ বছর ধরে চিনি, আর আমাদের যেই ভালোবাসার গল্পটা সেটাও একটা তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো, কারণ তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে আমরা কীভাবে পরিচয় হয়েছে, কীভাবে আছি, কীভাবে মিলেছি। তো সেটা নিয়েও একটা ভিডিও অবশ্যই বানাবো, তবে সেটা কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার হলে সেই ভিডিওটা চলে আসবে তোমাদের সামনে। তো আশা করি এই কদিনের একটা যে টাইম এক্সপেন্ড, সেটাই দশ হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার পরিবার সদস্য হয়ে যাবে। দেখা যাক, let's see. তো এবার আসি কথায় যে কেন হাজব্যান্ডের সাথে এসে কেন মানুষ ব্লগিং করে, এখন নাকি এটাই চলছে। তো দেখো, আমি আমার হাজবেন্ডকে চিনি দশ বছর ধরে, মানে অভিজিৎ ওর নাম, অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলছি। তো এই দশ বছরের টাইম স্প্যানে আমরা অনেক একসাথে এই যে লাইফের জার্নিটা, এই পথটা কিন্তু আমরা একসাথে কাটাচ্ছি এবং ভবিষ্যতেও কাটাবো। আর দশ বছরের মধ্যে আমাদের পাঁচ বছর তো বিয়ে হয়েছে, আর পাঁচ বছর তার আগে চেনা পরিচিত ছিল। তো এই ছোটোর থেকে আর কি বড় হওয়া যেটাকে একসাথে বলে, কারণ এখন আমি মোটামুটি খুব একটা বড় হইনি, তো বয়সের দিক দিয়ে বলছি। তো আরও মানে দশ বছর ব্যাক যদি চলে যাও, তখন আমি আরও ছোট ছিলাম এবং অভিজিৎ ছোট ছিল যথারীতি। তো আমরা না দুজন ছোটোর থেকে একসাথে দুজন দুজনকে চিনেছি, জেনেছি এবং এই যে পথটা যে চলছি, আমরা অনেক আপস অ্যান্ড ডাউনস দেখেছি, সেটাও হয়তো তোমাদের সাথে কখনো শেয়ার করব। তো এই যে ধরো আমি তোমাদের সাথে সপ্তাহে দুটো করে ভিডিও শেয়ার করি, তো সেখানে দশ এগারো মিনিট, খুব বেশি হলে বারো পনেরো মিনিট, খুব বেশি হলে কুড়ি মিনিট, সেটার একটা ভিডিও শেয়ার করি। সেখানে কিন্তু সব আনন্দ, মানে ছোট ছোট জিনিসগুলো এগুলোই শেয়ার করা হয় তোমাদের সাথে। এরকম ডিপ টক কখনো কিন্তু করা হয় না। আজকে একটু করছি, কিন্তু আমি ডিপ টক করতে খুব ভালোবাসি। হয়তো কোনো একদিন তোমরা যদি চাও তোমাদের সাথে জীবন নিয়ে অনেক গল্প করতেই পারি। তো যাই হোক, সেই দশ বছরের যে টাইম এক্সপ্যানে প্রচুর আপস অ্যান্ড ডাউন দেখেছি, আমরা একসাথে কিন্তু একে অপরের হাত ধরেই ছিলাম। তো প্রথম থেকেই তো কেউ আর কি, মানে আমরা বিশেষ করে অনেকেই আছে হয়তো যে গোল্ডেন স্পুন মুখে দিয়ে জন্মায়, তো আমরা দুজনই হচ্ছে একই ব্যাকগ্রাউন্ড মোটামুটি, আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, দুজনই ছোট শহরের, কোচবিহার আমার শহরের নাম, তো দুজনের ব্যাকগ্রাউন্ডটা অনেকটা একই। তো সেখান থেকে আমরা পথ চলা শুরু করেছি। তো এখন অনেকের কথা যে বরের সাথে বিদেশে এসছে, তো এখন দশ বছর ধরে আমি তার সাথে আছি এবং পাঁচ বছর আমাদের বিবাহিত জীবন, এবং বিয়ে যখন হয়েছে তখন আমরা ইন্ডিয়াতেই সেটেল ছিলাম, তখন আমরা কিন্তু অনেক কিছু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছি। তো এবার ধরো সেই মানুষটা আস্তে আস্তে উন্নতি করছে এবং সাথে তার সহধর্মিণী হিসেবে আমিও রয়েছি। এবার সে যখন উন্নতির ধরো একটা মোটামুটি পর্যায়ে পৌঁছে যাচ্ছে এবং যাবে, তখন কি সে আমাকে ছেড়ে দেবে বা আমি কি তখন তাকে ছেড়ে দেবো? তো এটা তো সম্পর্ক হতে পারে না, না? একটা সম্পর্ক মানে আমরা একসাথে জার্নিটা শুরু করি, একসাথে উঠবো, একসাথে নামবো, সব কিছু একসাথে হবে। তো এবার যখন সে ধরো এই যে বাইরে চলে এসেছে, এবার অনেকে বলছে হ্যাঁ বরের সাথে বাইরে এসেছে, তো সে তো আমাকে রেখে আসতে পারবে না। আমরা দুজন দুজনের পরিপূরক, দুজন দুজনের আদার হাফ। তো এভাবে যদি আমরা চলি, তো আমি ইচ্ছে হলে কিন্তু ইন্ডিয়ায় থাকতে পারতাম। ইন্ডিয়ায় থাকলে হয়তো আমি কিছু একটা করতেও পারতাম, কারণ আমি হচ্ছে লিটারেচার ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি। তো সেখানে স্পেন দেশে বিশেষ করে প্রথমত তো স্প্যানিশ ভাষা জানা খুব জরুরি কিছু কাজ করার ক্ষেত্রে, এবং এই যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলে একটু বেশি ইজি হয়। আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ড আর স্প্যানিশ জানি কিন্তু এতটা ফ্লুয়েন্সি নয়, তো ওই জন্য চাকরি বাকরি খোঁজা একটু আনইজি বলা যেতে পারে। এবং আমি চাইও না, আমি যেরকম পর্যায়ে আছি খুব ভালো আছি, হ্যাপি আছি। আর এই ব্লগিংটা খুব শখের বশে করা, এবং তারপরে এই যে তোমাদের কিছু ভালো মানুষের সান্নিধ্য পাচ্ছি, এরপরে আরও খিদেটা ইচ্ছেটা বেড়ে যাচ্ছে যে হ্যাঁ এটা আমি হয়তো তোমাদের সাথে এই সম্পর্কটা বজায় রাখতে চাই। তো আমি মানে ওই জন্য বলছি যে ইন্ডিয়ায় থাকলে হয়তো আমি কিছু করতে পারতাম, ও চলে আসতো, কিন্তু এটা তো সম্পর্ক নয় বলো, স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা যেভাবে যে পরিবার থেকে বিলং করেছি যে সবসময় একসাথে হাতে হাত ধরে থাকতে হবে, তো তাই জন্য ওর সাথে আসা। তো এটা নিয়ে হয়তো অনেকের কোনো কনফিউশন ছিল, সেটা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবং যারা আমাকে এই প্রশ্নটা করেছিল যে বরের সাথে বিদেশে এসছে, তো তাদের জন্য এটা করা, তা সেই কমেন্ট আমি খারাপ বলবো না, হয়তো এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে, হ্যাঁ, যে মেয়েরা যখন বিয়ে করে বা তার পরিবারের থেকে যখন বিয়ে দেয়, এরকম বাইরে যারা সেটেল তাদের জন্যই মানে সেরকমই পাত্র খোঁজে, এরকম পাত্রীর ক্ষেত্রেও সেরকম সেরকম কিছু হয়। তো এই ঘটনাগুলো হয় জন্যই সমাজে লোকের একটা এরকম পারসেপশন বসে গেছে যে হয়তো ছেলেরা বা মেয়েরা সবসময় টাকা পয়সা তাদের সব কিছু দেখে হয়তো তার হাতটা ধরে। তবে এরকম সবসময় হয় না, এরকম প্রচুর ভালো ভালো ঘটনাও আছে এবং হয়তো তাদের মধ্যে একজন আমরা কাপল, যে এক সেকেন্ড, তো তাদের মধ্যে হয়তো একজন মানে আমরাও, যে আমরা প্রথম থেকে ছোট থেকে শুরু করেছি, তো তখন আমাদের মাথায় ওইসব ছিল না যে টাকা পয়সা স্ট্যাটাস কিছুই ছিল না, তখন শুধু বলতে পারো পিওর ভালোবাসা যেটাকে বলে সেটা ছিল, এবং বয়স কম ছিল। তো এটা গেল একটা প্রশ্ন। এবার আমাকে একজন বলেছিলে যে তুমি সব কিছুতে যখন ইউরোটা উল্লেখ করো সেটার সাথে ইন্ডিয়ান মানিও আমি তো বলে দিই যে এটা কত ইন্ডিয়ান মানিতে হতে পারে। তো সে বলেছিল যে আপনি কেন এরকমভাবে কথা বলেন, কারণ আপনি তো ওখানেই আছেন, ওখানে আপনি ডলারে বা ইউরোতে আপনাদের ইনকাম হচ্ছে, তো সেখানে হ্যাঁ তো সেখানে কেন আপনি ইন্ডিয়ান রুপিসটা কনভার্ট করে বলেন। তো দেখো আমার চ্যানেলে যারা সদস্য আছে এবং এরপরে যে এক্সটেন্ড হবে মোটামুটি সবাই জানে যে এক একটা জায়গার এক এক রকম কস্ট অফ লিভিং, এক একটা জায়গার এক একটা বেতন এবং এক একটা জায়গার খরচা এক এক রকম। তো আমি যখন কোনো কিছু তোমাদের ইউরোটাকে বা ডলার বা ইউরোকে যখন আমি কনভার্ট করে টাকায় তোমাদের বলছি, সেটা হচ্ছে তোমাদেরই জন্য, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্টে লিখো এবং বাংলাদেশ থেকেও কিন্তু আমার অনেক ভিউয়ার্স আছে এবং তারা আমাকে কমেন্টে লিখেছিলেন যে আপু বা দিদি বা বোন, তুমি যখন এই দামগুলো বলবে একটু ইন্ডিয়ান কারেন্সিতে বা টাকায় কনভার্ট করে বলো, তো সেই জন্য তোমাদের জন্যই বলা। এবং তোমরা কখনোই সেটার কম্পেয়ারে ইন্ডিয়ানে ইন্ডিয়ান মানি যাদের কাছে আছে বা যে ইন্ডিয়ান স্যালারি যারা হোল্ডার তারা তো এটার সাথে কম্পেয়ার করবে না, তারা জাস্ট একটা হয়তো আগ্রহ প্রকাশ করেছে যে এখানে খরচাটা কীরকম, এখানে কস্ট অফ লিভিংটা কীরকম। এই জন্য আমি কিন্তু সবসময় এখানকার ইউরো যেটা কস্ট অফ লিভিং বা যেটার যে কোনো কস্ট বলে তারপর আমি ইন্ডিয়ান মানিতে কনভার্ট করে দিই আমার এই কিছু ভালো বন্ধু পরিবারের সদস্যদের জন্যই। তো আশা করি যে আপনি যে কমেন্টটা করেছিলেন সেটারও উত্তর পেয়ে গেলেন। এবার আসি প্রবাসী ঘরকন্যা মহুয়াদিকে নিয়ে কিছু কথা। তোমরা আমাকে অনেকেই বলেছো যে ভালোই বলেছো অনেকে যে তোমরা তুমি ওনার কথা না বললেও হবে, তুমি একাই যথেষ্ট সাফিসিয়েন্ট, অ্যান্ড thank you তার জন্য অনেক। আমি সত্যি এই সব কথাতেও ভীষণ আপ্লুত হই। কিন্তু একজন আমাকে লিখেছিলেন যে কেন রেফারেন্স টেনেছো। দেখো, এই যে আমার পরিবার, যে এই যে ইউটিউবের ছোট্ট পরিবারে বেঙ্গল ইন ইউরোপ, এখানে যে আপাতত এখন চার হাজারের মতো সদস্য, এটা এরকম ভালোবাসা পেলে চার থেকে চল্লিশ, চল্লিশ থেকে চার লাখও হয়ে যেতে পারে, তো সেটা তোমাদের ওপরে। তো এই যে চার হাজার, চল্লিশ হাজার, চার লক্ষ যেরকমই সদস্য হোক, তাদের সাথে কিন্তু আমার একটা কানেকশন বিল্ড আপ হচ্ছে এবং সেটা কিন্তু পুরোটাই ভার্চুয়ালি। ধরো আমার কমেন্টে তোমরা যারা কমেন্ট করো আর কি, তো তারাও কিন্তু আমার একটা ভার্চুয়াল আত্মীয়তা তাদের সাথে হয়ে যাচ্ছে এবং হয়তো ওপারে যারা আছো ক্যামেরার, তারাও আমার সাথে একটা ভার্চুয়াল আত্মীয়তার সম্পর্ক আর কি তোমরা অনুভব করতে পারো। তো সেরকমই প্রবাসী ঘরকন্যার মহুয়াদি আমার কাছে, কারণ তাকেও আমি দেখেছি ইউটিউবের মধ্য দিয়েই, তার যে সব কিছু ভিডিও করা, তার ভিডিও ধরন ধরন একটু হয়তো আমাদের আলাদা, বাট তার যে কথাবার্তা, তার যে একটা পারিবারিক একটা মানে তার সন্তান, তার স্বামী নিয়ে একটা সুন্দর পরিবার, সেগুলো আমার ভালো লাগে এবং তার জন্যই কিন্তু সে আমার ইন্সপিরেশন হয়েছিল। এবং আগের যে কিউএনএটায় আমি সেটাই বলেছিলাম যে সে আমার ইন্সপিরেশন এবং তার সাথে একটা আমার ভার্চুয়াল জগতের আত্মীয়তা বলা যেতে পারে, যেরকম তোমাদের সাথে আমার, তো সেরকমই তার সাথে আমার। তো সেটাই ওই জন্য এটাকে রেফারেন্স টানা বলা যেতে পারে না, আমি কিন্তু তাকে ইন্সপিরেশন বলেছিলাম এবং তার সাথে কোনো কিছু যে কপি করা বা প্রতিদ্বন্দ্বিতা কিছু নেই, কারণ সে এক প্রান্তে থাকে, আমি এক প্রান্তে থাকি, দুজনের জগৎ আলাদা, দুজনের সব কিছু খুবই আলাদা। তবে আমরা কিন্তু এরকম আলাদা জগতের কিছু মানুষকেও ইন্সপিরেশন হিসেবে নেই, তো তিনিও একজন ইন্সপিরেশন, এই জন্যই তার কথাটা আমার বলা এবং আজকে এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আবার এই কথাটা বললাম। আর তখন তোমরা আমাকে বলতে পারবে, ধরো তার কিছু ক্লিপ আমি তাকে না জানিয়ে ইউজ করছি বা তাকে অনুকরণ করে তার সম্বন্ধে কিছু খারাপ করছি, যতক্ষণ না পর্যন্ত আমি তাকে কোনো হার্ম করছি এবং তাকে আমি অ্যাজ এ ইন্সপিরেশন হিসেবে নিচ্ছি, সেটার মধ্যে কিন্তু কখনো কোনো খারাপ হতে পারে না। তো thank you, আশা করি সেই ব্যাপারটাও তোমাদের সাথে আমি ক্লিয়ার করেছি। এবার আসি কিছু কিছু মানুষের কথা নিয়ে, যে যারা আমার খুব প্রিয় হয়ে উঠেছো এবং এই যে আমার যে ইউটিউবের পরিবারটা আছে, তাদের না আমার প্রতিটা কমেন্টে তাদের কমেন্ট তো থাকবেই, মানে আমার ভিডিওগুলো তো অনেকেই দেখছো, অনেকজনই দেখছো, তারা আমার সবাই খুব প্রিয় এবং যতজন সদস্য আছো চার হাজার থেকে চল্লিশ হাজারও যখন হবে, সবাই আমার ততটাই প্রিয় থাকবে। তবে এই যে কনস্ট্যান্ট যে ব্যাপারটা, মানে আমি যেরকমই ভিডিও পোস্ট করি, যখনই যা করি, চার পাঁচজন ছ সাতজনের মতো আছে, মানে তারা আমাকে নিজের বোন, কেউ নিজের মেয়ে, কেউ নিজের বন্ধু বানিয়ে নিয়েছে। তো এই জিনিসটা আমার জীবনে সবথেকে বড় পাওয়া। আর আমি একটু ইমোশনাল, তো হয়তো একটু ইমোশনাল হয়ে যেতে পারি কথা বলতে বলতে, বাট এই জিনিসগুলো আমি হয়তো কখনো মানে ভাষায় বোঝাতে পারবো না যে তারা কতটা প্রিয় আমার কাছে। তো তাদের মধ্যে একজন আছে তন্দ্রা বলে, আমি তো সঠিক নামগুলো জানি না, ওই কমেন্ট করার পরে যেই নামগুলো আসে সেগুলোই আমি বলছি, আমি জানি না আদৌ সেটা সঠিক কতটা নাম, কারণ অনেকের ইমেল আইডি দিয়ে কমেন্ট হয় তো, তো সেটাই একটু অন্যরকম থাকে নামগুলো। তো তার মধ্যে আছে একজন তন্দ্রা, তাকে আমি কাকিমাও বলেছি, তার কাকিমাই মানি তাকে, আর তিনিও আমাকে মেয়ের মতো স্নেহ করেন, তার প্রতিটা কমেন্ট আমার কাছে খুব প্রিয়। তারপর একজন আছে অর্পিতা বলে, সেও কিন্তু আমার খুব মানে সে দিদি বা বোনের মতো, তার বয়স তো জানা নেই, তো কিন্তু সমবয়সী মনে হয়। তারপর একজন আছেন অনয় মুখার্জি বলে, তো সেও খুব ভালো আর কি, সেও আমার দাদার মতোই, একটু বড় আমার থেকে। তো সেও প্রতিটা সবসময় আমাকে এরকম করে উদ্বুদ্ধ করছে কমেন্টের মধ্য দিয়ে। তারপর একজন আছে রিহান মোল্লা নামে, তো সেটা হচ্ছে তার সন্তানের নাম। তো সেই দিদিও কমেন্ট করে বা বোনও কমেন্ট করে, তো তার নামটা আমি জানি না, তাই জন্য উল্লেখ করতে পারলাম না বোন তোমার নামটা। তারপরে এরকম অনেকে আছে। তারপর আছে শর্মিষ্ঠা সাহা বলে এক দিদি, দিদি হয়তো হবে, আমার বয়স তার জানা নেই, তবে তিনি মানে এত সুন্দর করে কমেন্টগুলো করে এবং অনেক বড় কমেন্টও করে, মানে এতটা এফোর্ট যে দিচ্ছে ভার্চুয়ালি। দেখো তার সাথেও তো আমার ভার্চুয়ালি কিন্তু পরিচিতি শর্মিষ্ঠা সাহা নামে দিদির সাথে। তো সবসময় আমাকে না তার কমেন্টের মধ্যে দিয়ে উদ্বুদ্ধ করছে, ভালোবাসছে। তো এই যে এই পাওনাগুলো, এগুলো কিন্তু মানে আমি কখনো ভাষায় বোঝাতে পারবো না। তারপর সোয়াতি বলে একজন আছে, তারপরে মুগ্ধা বলে একজন আছে, এরকম অনেকে আছে, হয়তো দু একজনের নাম কিন্তু আমার মিস হয়ে যেতেই পারে, কিন্তু তারা সবাই আমার খুব মনের কাছাকাছি, কারণ আমি নামগুলো লিখে রাখিনি, আমার দেখো মাথায় আছে, মানে এই খাতায় কিন্তু কিছু নেই, একটা সামনে খাতা আছে, আমি খালি টপিকগুলো লিখে রেখেছিলাম কী বিষয়ে কথা বলবো। এগুলো আমার মনের মণিকোঠায় এতটা মিশে গেছে এই নামগুলো, এবং দু চারজনের নাম হয়তো আমি মিস করেছি, তারাও কিন্তু সবসময় আমাকে উদ্বুদ্ধ করছে কমেন্টের মাধ্যমে, এবং তোমরা যে লাইক করো সেটাও আমি এক প্রকার উদ্বুদ্ধ হই। তারপরে সাবস্ক্রাইব করছো, আমার পরিবারের সদস্য বেড়ে যাচ্ছে, তোমাদের এই সব কিছুই, আর এগুলো খুব নিঃস্বার্থ লাগে আমার। আমার সাথে তোমাদের তো কোনো স্বার্থ নেই, উইদাউট স্বার্থ তোমরা যে আমাকে দেখতে ভালোবাসছো, আমার প্রতিটা ভিডিওকে অ্যাপ্রিসিয়েট করছো, এটা আমার জন্য অনেক বড়। হয়তো আজকের ভিডিওটা আমি সাধারণত তো বারো বারো মিনিট দশ মিনিটের ভিডিও দিই, এটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে, কিন্তু এই কথাগুলো মনে হলো বলাটা না খুব জরুরি। তো আজকে এই জন্য এই ভিডিওটা করা, এবং এত সুন্দর একটা জায়গায় বসে আছি। ও আরেকটা প্রশ্ন একজন আমাকে বলেছিল, ভালো কমেন্টের উত্তর তো হয়তো অন্য আরেকদিন ভালো কমেন্টগুলো পড়ে শোনাবো। আজকে যেগুলো আছে একটু বিটার কমেন্টগুলো, খারাপ বলবো না, তাদের হয়তো এটা মনে হয়েছে জন্য বলেছে, তো মনে হলো আগে সেগুলো ক্লিয়ার করা দিয়ে শুরু করি। তো এটা ওই কিউএনএর থেকেও বড় এই ভিডিওটা হচ্ছে কিছু কথা ক্লিয়ার করা। তো আরেকজন আমাকে বলেছিলে যে ভিডিও তো আগের কিউএনএটাই না আমাকে আমার হাজব্যান্ড অভিজিৎ আর কি ভিডিওটা করে দিয়েছিল, এরকম ধরে দিয়েছিল, তো তখন ও ছিল, দেখো আজকে ও নেই, আজকে কিন্তু আমি একাই করছি। তো যখন ধরো আমার সাথে আমার কম্পেনিয়ন আছে, সে যদি চায় অবশ্যই তাকে চাইতে হবে, আমি জোর করে কিন্তু কাউকে কিছু বলতে পারবো না। সে যদি চায় যে দাও তোমাকে আমি ভিডিওটা করে দিই, সেটার মধ্যে কিন্তু কোনো খারাপ কিছু নেই। তো একজন বলেছিল হাজব্যান্ডই তো ভিডিও করে দিচ্ছে, না, কারণ তার একটা নিজস্ব প্রফেশন আছে, এটা আমার প্রফেশন বলবো না, এটা আমার শখ, প্যাশন, হয়তো সেটা কখনো প্রফেশন হয়ে যেতে পারে। তো এটা কিন্তু পুরোটা আমার নিজেরই। তো অভিজিৎ আমাকে সবসময় মেন্টাল সাপোর্ট করে, পাশে আছে। তবে ধরো কখনো যদি ও ভিডিও ধরে দেয়, তার মানে এই নয় যে তাকে দিয়ে আমি করাচ্ছি, সে হয়তো নিজে ইচ্ছে করে স্ব ইচ্ছায় করছে। তো এটাও একটা ব্যাপার। আর এবং স্বামী স্ত্রীর সম্পর্কগুলো তো হয়তো এরকমই হয় না, দুজন দুজনের পরিপূরক। তো সবসময় যদি আমরা হিসেব নিকেশের খাতা খুলে বসি, তাহলে কিন্তু সুখে থাকাটা মনে হয় একটু কঠিন।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই নিয়েই ছিল এবং তোমাদের সত্যি বলছি, তোমরা আমার খুব কাছাকাছি হয়ে গেছো মনের। এবং ধরো মাঝে মাঝে না শরীর খারাপ থাকে বা ধরো ইচ্ছে করে না, আর ওই যা হয় বিদেশে থাকলে পরিবারের জন্য মাঝে মাঝে খুব মন খারাপ হয়, ডাউন ফিল হয়, তখন না ওই ক্যামেরাটা নিয়ে কিছু একটা করতে বসে পড়ি, তোমাদের জন্য ভিডিও বানাতে বসে পড়ি। মনে হয় যে তোমাদের সাথেই ভার্চুয়ালি কানেক্ট করবো, তাতে হয়তো কিছুটা শক্তি আবার চলে আসবে, কিছুটা আনন্দ চলে আসবে। তো এই ভিডিওগুলো তার জন্যই করা। আজকের ভিডিওটা আমি জানি না খুব একটা গুছিয়ে হয়তো করতে পারিনি, কিন্তু যা ছিল মনে, মনের কথাটা পরিষ্কার করে বলেছি। তো আশা করি এই ভিডিওটায় তোমাদের কিছুটা হলেও তোমাদের কিছু কনফিউশন ক্লিয়ার হয়েছে এবং যারা আমাকে ভালোবাসছো, সত্যি বলছি মন থেকে তাদের অনেক শ্রদ্ধা, ভালোবাসা। এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থেকো এবং খুব শীঘ্রই হয়তো এই পরিবারটা বড় একটা পরিবার হয়ে যাবে এবং তখনও এইভাবেই হয়তো তোমরা আমাকে ভালোবাসতে থাকবে এবং আমিও যেন এইভাবেই তোমাদের সামনে সবসময় নিজেকে উপস্থাপন করতে পারি। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, হয়তো একটু বড় হয়ে যেতে পারে, জানি না তোমরা পুরোটা দেখেছো কিনা। আর যদি পুরোটা দেখে থাকো কমেন্টে লিখে জানিও যে কীরকম লাগলো আমার কথাগুলো, এবং আমার যদি কোনো কথাই তোমাদের খারাপ লেগে থাকে তার জন্যও সরি। আর আমাকে এভাবেই তোমরা ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। আর আমি তো স্পেনে চলে এসেছি অলরেডি ডেনমার্ক থেকে, এবার আবার স্পেনের ভিডিওই আসবে। এবং সামনে আমাদের এই সিটিতে না অনুষ্ঠান আছে কিছু কিছু, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর সামনে পুজো, পুজোর সেরকম কিছু একটা হয়তো এখানে হবে না, তার জন্য মনটা একটু খারাপ, বাট ঠিক আছে, তোমরা তো আছোই আমার সাথে, অভিজিৎ আছে, সবাই আছে, পরিবারও আছে, তবে দূরে আছে এটাই। তো এই ভিডিওটা আজকে এই অবধি রাখছি। কথা বলতে গেলে প্রচুর কথা, অনেক কথা, অনেক গল্প করতে ইচ্ছে করছে, আর এত সুন্দর পরিবেশে বসে আছি, তবে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরাও বোর হয়ে যেতে পারো। তো অন্য আরেকদিন অন্য কোনো কথা নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।